আমি রয়েছি এখন কার্পাস তুলো জমিতে, আর এই যে তুলোর মাঝখান দিয়ে এই যে জমিতে চাষ দিচ্ছে। গরুগুলো দেখেছো কত বড় বড়? আপনি দেখেন গরুগুলোর শিংগুলো এই করছে। এই যে আরও অনেক কিছু দেখাবো গ্রামের। এই যে বিষ তেল দিচ্ছে। দাঁড়া, এই ইলেকট্রিক है ना, मोटर वाला?
चार्जिंग वाला।
हाँ, हम बाद में आ रहे हैं, दादा के साथ जा रहे थोड़ा। এরকম প্রচুর ভিডিও দেখাবো গ্রামের, শুধু সঙ্গে থাকেন। যদিও পছন্দ হবে কি না আপনাদের আমি জানি না, যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগবে দেখাতে। তাহলে কার্পাস তুলো, আর মাঝে মাঝে রয়েছে অরলের গাছ, যদিও এটা অল্প নিজেদের খাওয়ার জন্য।